বিয়ের আগেই বাড়ি থেকে বেরিয়ে অঙ্কিতকে বিয়ে করে নেয় মেহেক। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো ভজন মিত্র তো অগ্নিত মুখার্জিকে ফোন করে বলে দিয়েছে যে করে হোক গীতাকে বাড়ি থেকে বের করতে হবে। তাই তো অগ্নিত মুখার্জি তাদের কথা মতো গীতাকে বাড়ি থেকে বের করার প্ল্যান করে। তারপরে যখন গীতা পাঁচ লক্ষ টাকার চেক অগ্নিত মুখার্জির হাতে দিয়ে দেয় আর গীতা রিকোয়েস্ট করে যে মেহেকের সাথে যেন কৃপানের বিয়েটা না হয়, কিন্তু অগ্নিত মুখার্জি উল্টে গীতাকে বলে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। এদিকে মেহেক শুনতে পেয়ে বলে যে গীতা বৌদি যদি এই বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু আমি কৃপানকে বিয়ে করবো না পাপা। আমাকে কথা দিয়েছিলে যে গীতা বৌদি এই বিয়েতে উপস্থিত থাকবে, আর তবেই তো আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমি কৃপানকে বিয়ে করব। অগ্নিত মুখার্জি গীতাকে রিকোয়েস্ট করে যে তুমি থাকো, গিয়ে মেহেক যখন বলছে তখন তুমি বাড়ি থেকে বেরিয়ে যেও না। কিন্তু গীতা মেহেককে বলে না মেহেক, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, তুমি সুখী থাকো এটাই আমি চাই। আর বাবা যখন চাইছে না তখন আমি এই বাড়িতে থাকবো না। গীতা যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, মেহেক তো মনে মনে শপথ গ্রহণ করে যে বাবা যখন গীতা বৌদি থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে তখন আমি কৃপানকে আর বিয়ে করব না। তারপরে তো গীতাকে ফোন করে মেহেক, আর ফোন করে বলে গীতা বৌদি আমি এই বিয়েটা করব না, তুমি কিছু একটা করো। তখন গীতা বলে আচ্ছা ঠিক আছে। তারপরেই তো গীতা মেহেককে সমস্ত প্ল্যানের কথা বলে, ওইদিকে তো পদ্মকে সমস্ত প্ল্যানের কথা বলাই আছে। তারপরে মেহেক বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বিয়ের দিন রাতে মন্দিরে মেহ অঙ্কিতকে ডেকে সেখানে অঙ্কিতকে বিয়ে করে নেয়। এদিকে তো কৃপান বর বেশে চলে আসে আর বাড়িতে এসে মেহেক গীতাকে না দেখতে পেয়ে সবাই ভীষণভাবে খুশি হয়ে যায়। তারপরে বিয়ের মণ্ডপে যখন পান পাতা সরাতে গিয়ে পদ্মকে দেখে তখন তো সবাই অবাক হয়ে যায়, বলে পদ্ম পদ্ম এখানে কি করছে, মেহেক কোথায় গেল? তারপরে তো পুরো পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজলেও মেহেককে কোথাও খুঁজে পায় না। অগ্নিত মুখার্জির ওপর চিৎকার করতে শুরু করে কৃপান ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জি। তারপরেই তো সবাই খোঁজাখুঁজি করতে যায়। এদিকে কিন্তু মেহেক আর অঙ্কিতের বিয়েটা হয়ে গেছে। তারপরে যখন মেহেককে অঙ্কিতকে খুঁজতে আসে একটা লোকাল মন্দিরে, সেখানে গিয়ে দেখে যে মেহেকের অঙ্কিতের বিয়ে হয়ে গেছে। তারপরে তো কৃপান ভীষণভাবে রেগে যায় অগ্নিত মুখার্জির কাছে আর বলে মেহেক তুমি কাজটা ভালো করলে না, আমি ওই অঙ্কিতকে ছাড়বো না, আমি অঙ্কিতকে শেষ করে ফেলবো, আর তোমার বাবা তোমার বাবার কি অবস্থা করি দেখো। তাহলে কি আবার অগ্নিত মুখার্জিকে ফাঁসিয়ে দেবে ধীমান সেন কিরণকান্তি, না তার আগে গীতা সমস্ত প্রমাণ দিয়ে অগ্নিত মুখার্জিকে বাঁচিয়ে নেবে? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালে আগামী আপডেটগুলিতে? আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।